আজ আমরা কথা বলবো হুমায়ূন আহমেদের মিসির আলী সিরিজের একটা খুব পরিচিত উপন্যাস নিয়ে, নিশীথিনী।
হ্যাঁ, নিশীথিনী, মানে মিসির আলী সিরিজের অন্যতম সেরা বলবো আমি।
একদম। আমাদের কাছে যে সারাংশটা আছে সেটা থেকে বোঝা যাচ্ছে গল্পটা শুধু ভূতের গল্প নয়, বরং মনস্তত্ত্বের একটা দারুণ খেলা, তাই না?
ঠিক তাই। এখানে ভয় আছে, রহস্য আছে, আবার যুক্তিও আছে।
আমাদের আজকের আলোচনায় আমরা চেষ্টা করব এই গল্পের মূল রহস্যটা ধরতে, মানে মিসির আলীর যুক্তি দিয়ে বিশ্লেষণ আর গল্পের ভেতরের কথাগুলো বুঝতে।
হুম আর শুরুটা তো খুবই মানে আকর্ষণীয়। নাইলা নামের একটি মেয়ে।
হ্যাঁ, নাইলা। সে অনুভব করছে কেউ তাকে অনুসরণ করছে, একটা অদৃশ্য কেউ।
শুধু তাই না, রাতের বেলা সে দেখছে তার বিছানার পাশে একজন রহস্যময় নারী দাঁড়িয়ে আছে। মানে ভাবলেই তো গায়ে কাটা দেয়।
অবশ্যই, প্রথমেই মনে হবে এটা নির্ঘাত অলৌকিক কিছু, ভুতুড়ে ব্যাপার।
ঠিক। আর নাইলার এই ভয়টা যখন বাড়তে থাকে, মানে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়,
তখন তার পরিবার সাহায্য নেয় মিসির আলীর, আমাদের পরিচিত যুক্তিবাদী মনোবিজ্ঞানী।
হ্যাঁ, আর মিসির আলী এসেই তো পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দেন, কারণ উনি তো আর সহজে ভূতপ্রেত বা অলৌকিক কিছু বিশ্বাস করার লোক নন।
না, একদমই না। উনি সবসময় মানে যুক্তিসঙ্গত ব্যাখ্যা খোঁজেন।
উনি এসেই নাইলার এই অভিজ্ঞতার পেছনে মনস্তাত্ত্বিক কারণ খুঁজতে শুরু করেন, মানে নাইলার মনে কি চলছে, অতীতে এমন কি হয়েছিল,
কোনো পুরনো ট্রমা বা আঘাত।
হ্যাঁ, এই ধরনের কিছু। এখানেই আসলে গল্পের মূল দ্বন্দ্বটা, একদিকে বিশ্বাস, মানে অলৌকিক ভয়,
আর অন্যদিকে মিসির আলীর যুক্তি, বিজ্ঞানমনস্ক বিশ্লেষণ।
একদম।
মিসির আলী যখন তদন্ত শুরু করেন তখন কিন্তু নাইলার অতীত থেকে বেশ কিছু তথ্য উঠে আসে, তাই না?
হ্যাঁ, মানে জানা যায় ওর ছোটবেলায় একটা বেশ বড় দুর্ঘটনা ঘটেছিল।
ও আচ্ছা।
আর ওর মায়ের মৃত্যুটা নিয়েও নাকি কিছু মানে অস্পষ্টতা ছিল, রহস্য ছিল।
সাথে পারিবারিক কুসংস্কারের ব্যাপারটাও ছিল।
ঠিক। এই সব মিলিয়ে নাইলার মনের ওপর একটা গভীর চাপ তৈরি করেছিল। তো মিসির আলীর প্রাথমিক ধারণা হয় এই যে নিশীথিনী, যাকে নাইলা দেখছে,
সেটা হয়তো নাইলার মনেরই একটা সৃষ্টি, ওর কল্পনা।
হুম, সেটাই ভাবা স্বাভাবিক। কিন্তু গল্পটা এখানেই শেষ হয় না, আরও কিছু ঘটনা ঘটে।
কিরকম?
নাইলার আশেপাশে, মানে ওর পরিচিতদের মধ্যে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে। ধরুন অপ্রত্যাশিত মৃত্যু।
আচ্ছা, তার মানে বিষয়টা শুধু নাইলার মনের ব্যাপার নাও হতে পারে।
ঠিক এই প্রশ্নটাই তখন ওঠে। এই ঘটনাগুলো মিসির আলীর যুক্তিকেও যেন একটু চ্যালেঞ্জ করে। মনে হয় নিশীথিনী কি সত্যি শুধু কল্পনা, নাকি এর পেছনে অন্য কোনো বাস্তব কারণ আছে, হয়তো কোনো ষড়যন্ত্র?
বেশ জটিল তাহলে।
হ্যাঁ, তবে মিসির আলী কিন্তু হাল ছাড়েন না। উনি প্রত্যেকটা ঘটনারই একটা করে যৌক্তিক ব্যাখ্যা খুঁজে বের করার চেষ্টা করেন। দেখান যে কিভাবে এই আপাত সম্পর্কহীন ঘটনাগুলো যুক্তির সুতোয় বাঁধা।
আর একেবারে শেষে গিয়ে, যারা বইটা পড়েননি তাদের জন্য একটু স্পয়লার দিচ্ছি, জানা যায় আসল সত্যিটা।
হ্যাঁ, ক্লাইম্যাক্সটা অসাধারণ। জানা যায় নিশীথিনী আসলে বাইরের কেউ নয়, বরং নাইলার নিজেরই একটা অংশ, মানে ওর মনের গভীরে তৈরি হওয়া একটা বিকল্প সত্তা, অল্টার ইগো যাকে বলে।
বরং তার মানে ওর অবচেতন মনে জমে থাকা পুরনো ভয়, অতীতের সেই ট্রমা।
হ্যাঁ, বিশেষ করে ছোটবেলার দুর্ঘটনা, মায়ের মৃত্যু সংক্রান্ত যে যন্ত্রণা, সেই সব কিছু থেকেই এই নিশীথিনী সত্তাটার জন্ম। নাইলার মনেরই এক অন্ধকার দিক।
এটা তো দারুণ একটা মনস্তাত্ত্বিক মোড়।
অবশ্যই। উপন্যাসটা এখানেই খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরে, যেমন আমাদের অবচেতন মন কতটা শক্তিশালী হতে পারে, কিভাবে সেটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
আর মানসিক স্বাস্থ্যকে অবহেলা করার পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে, নায়লার ঘটনাটা সেটার একটা উদাহরণ।
ঠিক। তবে আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগে শেষের দিকটা। মিসির আলী সবকিছুর একটা যৌক্তিক ব্যাখ্যা দিলেন বটে, কিন্তু একটা হালকা সংশয় যেন থেকেই যায়, তাই না?
কিন্তু
সবকিছু কি আসলেই কেবল যুক্তি দিয়ে মাপা যায়? মানুষের মনের গভীরের ভয়, তার বিশ্বাস, এগুলোর শক্তিও তো কম নয়।
একদম। সেই জন্যই নিশীথিনী শুধু একটা ভূতের গল্প নয়, এটা মনস্তত্ত্ব, ভয়, বিশ্বাস আর যুক্তির লড়াই নিয়ে একটা অসাধারণ কাজ।
পাঠক হিসাবে আমরাও যেন মিসির আলীর সাথে সেই রহস্য সমাধানের যাত্রায় জড়িয়ে পড়ি।
হ্যাঁ।
আর শেষে ওই প্রশ্নটা কিন্তু থেকেই যায়, সবকিছুর যৌক্তিক ব্যাখ্যা পাওয়ার পরেও মানুষের মনের ভেতরের ভয় বা বিশ্বাস তার কাছে কতটা বাস্তব হয়ে উঠতে পারে।
হয়তো এই অনুভূতি আর যুক্তির মাঝের সীমারেখাটা সবসময় অতটা স্পষ্ট থাকে না যতটা আমরা ভাবি।
হুম, সেটাই ভাবনার বিষয়।